ক্ষমতা দখলের লড়াইয়ে সংগঠন ছাড়া শ্রমিক শ্রেণীর আর কোনো অস্ত্র নেই। কমিউনিস্ট পার্টি হলো সমগ্র শ্রমিক শ্রেণীর অগ্রবাহিনী, যারা সংগঠিত, সুশৃঙ্খল। সেই সঙ্গে যে পার্টি সবচেয়ে অগ্রসর তত্ত্ব দ্বারা পরিচালিত, একমাত্র তার পক্ষেই অগ্রবাহিনীর ভূমিকা পালন করা সম্ভব। পার্টিকে কোনো ক্রমেই সমগ্র শ্রেণীর সঙ্গে এক করে দেখা উচিত নয়। কমিউনিস্ট পার্টি হলো শ্রেণী সংগঠনের শ্রেষ্ঠ রূপ হিসাবে শ্রমিক শ্রেণীর রাজনৈতিক সংগঠন এবং তার একাধিপত্য প্রতিষ্ঠার হাতিয়ার। পার্টি হবে বহু সংগঠনের যোগফল এবং এই যোগফল পার্টিগণিতের যোগফল নয়, একটা জটিল ব্যাপার। শ্রেণীর অগ্রবাহিনী হিসাবে যতদূর সম্ভব বেশি মাত্রায় সংগঠিত হতে হবে এবং পার্টি তার বাহিনীতে এমন সব উপাদান সংগ্রহ করবে যাদের মধ্যে অন্তত নিম্নতম মাত্রার সংগঠন করা সম্ভব। কেবলমাত্র বিপ্লবীদের সংগঠনই শ্রমিক শ্রেণীর পার্টি সক্রিয় উপাদান হবে না। পার্টি সংগঠন শ্রমিক শ্রেণীর বহুবিধ সংগঠনের সবগুলিকেই তার সক্রিয় উপাদানে পরিণত করবে।